সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা একটু বোর্ডের দিকে তাকাই। হ্যাঁ, আমরা আজকে শিখবো ভাজ্য, ভাজক, ভাগফল এদের মধ্যে সম্পর্কটা কি। আগে আমরা দেখি যদি ভাগশেষ না থাকে, যদি ভাগশেষ না থাকে তাহলে কেমন হয়? তখন আমরা পাবো কি ভাজ্য, ভাজক এবং ভাগফল। আমাদের যদি ভাগশেষ না থাকে তখন আমরা পাবো ভাজ্য, ভাজক এবং ভাগফল। এদের ভিতরে সম্পর্কটা কি? আসলে ভাজ্য, ভাজক, ভাগফলের মধ্যেকার সম্পর্কটা কি, এটা আমরা একটু আগে দেখব। তাহলে আমি কাগজে একটু বড় করে রেখেছি, ভাজ্য হচ্ছে বড়। আমাদের যে তিনটে রাশি আছে এর মধ্যে ভাজ্য হচ্ছে সবার বড়। আমি কাগজটাকে একটু ভিন্ন রূপে রেখেছি, ভাজ্য এর থেকে একটু ভিন্ন। তারপরে পাবো কি ভাজক এবং ভাগফল। ভাজককে যা দিয়ে ভাগ করা হয়, তাহলে যাকে ভাগ করা হয় সে হচ্ছে ভাজ্য, যা দিয়ে ভাগ করা হয় তাকে বলা হচ্ছে ভাজক। আর এই ভাজ্যকে ভাগ করে আমরা যা পাই সেটা হচ্ছে ভাগ। এখন দেখো ভাজ্য হচ্ছে বড়, ভাজ্যকে যদি আমরা ভাগ করি ভাজক দিয়ে তাহলে আমরা পাবো কি ভাগ। আমরা যদি কোনো একটা বড় জিনিস থেকে, একটা বড় জিনিস আছে, এটার থেকে যদি আমরা একটা ছোট জিনিস পেতে হয় তাহলে সেটাকে আমাদের কি করতে হবে? ভাগ করতে হবে। কি করতে হবে? এটাকে ভাগ করতে হবে। তো এটাকে আমরা গণিতের ভাষায় কি বলি? ভাগ। গণিতের ভাষায় কি বলে? গণিতের ভাষায় এটাকে বলা হচ্ছে ভাগ। তাহলে আমরা এই ভাজ্যকে কি করতে পারি? ভাগ করতে পারি। ভাজ্যকে যদি আমরা ভাগ করি, ভাজ্যকে যদি আমরা ভাগ করি, কি দিয়ে ভাগ করবো? ভাজক দিয়ে ভাগ করবো। কি দিয়ে ভাগ করবো? যদি আমরা ভাজ্যকে ভাজক দিয়ে ভাগ করি তাহলে আমরা আসলে কি পাই? কি পাবো? ভাগ করলে। এজন্য আমরা লিখতে পারি সমান। কি চিহ্ন ব্যবহার করবো দুটোর মাঝখানে? সমান চিহ্ন ব্যবহার করবো। তাহলে আমরা বলতে পারছি ভাজ্য ভাগ ভাজক সমান ভাগফল।
ভাগফল।
ভাজ্য ভাগ ভাজক সমান ভাগফল। এটা মনে রাখা সবচেয়ে সহজ উপায় আছে কি? ভাজ্য হচ্ছে বড়, ভাজ্য হচ্ছে সব থেকে বড়। ভাজ্যকে যদি আমরা ভাগ করি, কি দিয়ে ভাগ করি? ভাজক দিয়ে ভাগ করি, তাহলে পাবো কি? আবার দেখো ভাজক এবং ভাগফলের রংটা আমি একই রকম রেখেছি, তার মানে এদের ভিতরে একটা সুন্দর মিল আছে। এদের ভিতরে একটা সুন্দর কি আছে? মিল আছে। কেমন মিল আছে আমরা একটু দেখি। দেখো আমরা যদি এই দুটোকে জায়গা পরিবর্তন করে দেই, তাহলে হয়ে যাচ্ছে। ভাজ্যকে যদি আমরা ভাগফল দিয়ে ভাগ করি তাহলে কি পাবো?
ভাজক।
ভাজক পাবো। দেখেছো, ভাগফল আর ভাজকের মধ্যে একটা মিল আছে, তাই না? এই দুটো স্থান পরিবর্তন করলে একটা সুন্দর ফল পেয়ে যাচ্ছে। যদি আমি এখানে ভাগফল দিয়ে ভাজ্যকে ভাগ করি তাহলে কি পাবো? ভাজক পাবো। আবার যদি ভাজক দিয়ে ভাজ্যকে ভাগ করি তাহলে কি পাবো? বুঝতে পেরেছো তোমরা? দেখো মজাটা কত সুন্দর না? আমরা এই দুটোর মধ্যে একটা সম্পর্ক আছে বেশ ভালো, এই দুটোর মধ্যে একটা সম্পর্ক আছে বেশ ভালো, ঘুরিয়ে দিলে হয়ে যাচ্ছে। ভাজ্যকে কি আমি পরিবর্তন করেছি? ভাজ্যকে পরিবর্তন করা লেগেছে? ভাজ্য পরিবর্তন করা লাগে। ভাজ্য ভাগ ভাজক সমান ভাগফল। আবার যদি আমি ভাজকটাকে সরাই দেই তাহলে দেখো কি হচ্ছে, ভাজ্য ভাজ্য ভাগ ভাগফল সমান ভাজক, তাই না? ভাজ্য ভাগ ভাগফল সমান ভাজক। মজা না? দারুণ মজা। তাহলে ভাজ্য আবার ওই দুটোর সাথে কি করলে ভাজ্য পাবো আমরা? শুধু চিহ্নটা একটু পাল্টে দিতে হবে। আমরা এখানে কি চিহ্ন ব্যবহার করেছি? ভাগ চিহ্ন। এটা ভাগ করলে তো ছোট হয়ে যাচ্ছে, ভাজ্য তো আমাদের বড় জিনিস, ভাজ্য তো আমাদের বড় জিনিস না, ভাজ্য সমান। এখন আমরা বের করবো ভাজ্য সমান কি। এখন আমরা বের করবো ভাজ্য পাবো কিভাবে, ভাজ্য সমান কি হয়। তাহলে সমান চিহ্নটা আসবে এইখানে, ভাজ্য সমান। তাহলে যেহেতু ভাগ করলে ছোট হয়ে যায়, ভাজ্য বড় জিনিস, এই ভাগ করার ভাজকের মাঝখানে যদি ভাগ থাকে তাহলে আরো ছোট হয়ে যাবে নাকি? এইখানে যদি আমি ভাগ চিহ্ন বসাই তাহলে সেটা কি হয়ে গেল? আরো ছোট হয়ে যাবে। তাহলে এ তো ছোট হওয়ার কথা না, এ বড় হওয়ার কথা। এটা কেমন হবে? এদের থেকে সমান হতে পারে অথবা এদের বড় হবে, এই দুজনের থেকে বড় হবে, এই দুজনের থেকে বড় হবে বা সমান হতে পারে। তাহলে আমি এখানে ভাগ চিহ্ন বসাতে, এখানে কি ভাগ চিহ্ন বসাতে পারবো? এখানে ভাগ চিহ্ন বসাতে পারবো? তাহলে এখানে ভাগ চিহ্ন বসানোর কোনো উপায় আমার নেই। তাহলে আমি এখানে কি চিহ্ন বসাতে পারি? এখানে আমি কি চিহ্ন বসাতে পারি? গুণ চিহ্ন বসাতে পারি। তাহলে এবার দেখো তো কি হয়ে গেল, ভাজ্য সমান ভাগফল গুণ ভাজক, ভাগফল গুণ ভাজক। আর আমি আগে বলেছি এদের ভিতরে একটা সুন্দর সম্পর্ক আছে, এরা স্থান পরিবর্তন করলেও খুব একটা সমস্যা হয় না। অথবা আমরা এভাবে বলতে পারি কেউ যদি এভাবে লিখেছে সেটাও ঠিক, ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল, হয়েছে না? ভাজ্য সমান ভাজক গুণ, এভাবে লিখলেও হবে। কেউ যদি লিখেছে ভাজ্য সমান ভাগফল গুণ ভাজক, তাও হবে। বোঝা গেল? তাহলে আমরা খেলতে খেলতে কটা পেয়ে গেলাম? তিনটে সূত্র পেয়ে গেলাম। কটা সূত্র পেয়ে গেলাম? আগে আমরা দেখেছিলাম যে ভাজ্যকে ভাজক দিয়ে ভাগ করলে কি পাবো?
ভাগফল।
ভাগফল পাবো। আবার আমরা সূত্রগুলিকে দেখি, তিনটে জিনিস একই জায়গায় আছে, শুধু একটু চিহ্নগুলো পরিবর্তন করে দিলে আমরা অনেক কিছু পেয়ে যাচ্ছি। দেখো, ভাজ্য ভাগ ভাজক সমান সমান ভাগফল, ভাজ্য ভাগ ভাজক সমান, এটা গেল এক নম্বর, এটা এক নম্বর।
ভাগফল। ভাগফল।
দু নম্বরে আমরা করতে পারি কি, এদের ভিতরে একটু পরিবর্তন করে দিতে পারি। এখানে আমি একটু পরিবর্তন করে দিলাম। এখন করো তো কি কি হয়েছে?
ভাজ্য ভাগ ভাগফল সমান ভাজক।
ভাজ্য ভাগ ভাগফল সমান ভাজক, বোঝা যাচ্ছে না?
সমান ভাজক।
তাহলে এটা কয় নম্বর হলো? এটা হলো দুই নম্বর। তিন নম্বরটাতে আমরা জানি যে ভাজ্য ভাজক এবং ভাগফল থেকে বড়, ভাজ্য ভাজক এবং ভাগফলের গুণফলের সমান বড়। তাহলে বড় যদি হয় আমরা এই ভাগটাকে এখানে আর রাখতে পারি না, ভাগটাকে রাখতে ভাগটা রাখতে পারি, ভাগ রাখলে আরো ছোট হয়ে যাবে।
পারি না।
যদি আমরা ভাগটা এখানে রাখি তাহলে আরো ছোট হবে। এখন আমরা বের করবো ভাজ্য সমান কি। তাহলে আমরা লিখলাম ভাজ্য সমান ভাগফল আর ভাজক কি করতে হবে? যদি আমরা এখানে ভাগ চিহ্ন বসাই তাহলে ছোট হয়ে যাবে, কিন্তু ভাজ্য তো ছোট না, ছোট কি? ভাজ্য কি ছোট? তাহলে এখানে আমাদের কোন চিহ্ন বসাতে হবে? কি চিহ্ন বসাবো? আজ এবার বড় তো কি হলো?
ভাজ্য সমান ভাগফল গুণ ভাজক।
ভাজ্য সমান
ভাগফল গুণ ভাজক।
ভাগফল গুণ।
ভাজক।
আমরা কি সবাই বুঝতে পেরেছি? কয়জন বুঝতে পেরেছি? সত্যি সত্যি সবাই বুঝতে পেরেছি? তাহলে আমরা কিন্তু এখন একটা গেম খেলবো। এখন আমরা কেমন গেম খেলবো? আমাদের এই জিনিসগুলোকে আমরা এখন তুলে টেবিলে রাখবো, তোমরা সাজাবে। আমি একটা দল করে দেব, সেই দল অনুযায়ী তোমরা সাজাবে। দল অনুযায়ী তোমাদেরকে সাজাতে হবে। দলটা কেমন হবে? আমি এই তিনজনকে একটা দল করে দিলাম, এই বেঞ্চের তিনজন একটা দল থাকবে, এই বেঞ্চের তিনজন একটা দল আছে, ওখানে ওই বেঞ্চের তিনজন একটা দল। আমরা তিনজনে খেলা করব, তিনজন তিনজন করে এখানে আসবো, ঠিক আছে? এখন আমরা দেখব আমরা আসলে কতটুকু শিখেছি। তো চলো আমরা খেলাটা খেলা করা যাক। হ্যাঁ, প্রথমে আমরা কি করি, এই জিনিসগুলোকে তুলে নিয়ে আসি। হ্যাঁ, এখানে যেটা আছে সেটাকে, এই কাগজগুলোকে তুলে নিয়ে আসি। হ্যাঁ ফাতেমা, তুমি ওই কাগজগুলো তুলে ফেলো তো, তুলে এখানে রাখো, টেবিলের উপরে রাখো। প্রথমে আসবে শোভা দল। শোভা, তোমার দল আসো। আমাদের যেহেতু এখানে তিনটে রাশি আছে, আমরা তিনটে সূত্র পাবো। কয়টা সূত্র পাবো? আমরা এই তিনটে রাশি দিয়ে তিনটে সূত্র পাবো। এখানে আমাদের ভাজক আছে, ভাগফল আছে, ভাগশেষ আছে, পিন আছে, চিহ্ন আছে। তুমি এগুলো দিয়ে তিনটে রাশি দেখাবা, তোমরা তিনজন তিনটে সূত্র দেখাবা, ঠিক আছে? এখান থেকে আমরা কয়টা সূত্র পাবো? আমাদের এখানে কি কি আছে? ভাগ চিহ্ন আছে, সমান চিহ্ন আছে, গুণ চিহ্ন আছে, ভাজক আছে, ভাগফল আছে, আর কি আছে? ভাজ্য আছে। এইগুলো আমরা এখন ওরা দেখবো যে কিভাবে সাজায়। আমরা খেয়াল করবো ওরা সঠিকভাবে সাজাচ্ছে না ভুলভাবে সাজাচ্ছে, ঠিক আছে? ওকে, নাও রেডি স্টার্ট। হচ্ছে হেল্প করার জন্য পড়ে না যায়।
আমি দেব।
হয়েছে? সত্যি হয়েছে? হ্যাঁ, তামান্নাকে অসংখ্য ধন্যবাদ। এরপরে আসবে শোভা খাতুন। হ্যাঁ, ওইগুলো তুলে নিয়ে আসো, দেখে আমি তুলে দিচ্ছি শোভা খাতুন। এই এখন আমাদের মনে হচ্ছে কি করলাম, এটা কিন্তু এইটা আর করা যাবে না, এখন অন্যভাবে করতে হবে না। এখন আমরা অন্যভাবে খেলবো। একটা সূত্র আমরা দেখেছি না, কি করেছিল বলতে পারবে সবাই? কি ছিল?
ভাজক সমান ভাগফল।
এবার দেখি আমরা শোভা কি করে।
No.
হয়েছে? পড়ো তো কি লিখেছে? ভাজ্য ভাগ ভাগফল সমান ভাজক। ঠিক আছে, সঠিক আছে? সবাই হাত তালি দাও। আমরা কটা সূত্র পেয়েছি? দুটো পেয়েছি। আমাদের এখনো আরো একটা তৈরি করা যাবে, তাই না?
জি।
আচ্ছা, দেখে আমরা আরেকটা তৈরি করতে পারি কিনা। এখান থেকে তুমি তৈরি করতে পারবা, করো।
ঠিক আছে, আমি আর আগে এবার
এর জন্য আমাদের খুব বেশি কিছু করতে হয়নি, তাই না?
জি না।
হয়েছে?
জি।
হয়েছে?
জি।
মনে হচ্ছে হয়নি নাকি? হ্যাঁ, তালি কম হচ্ছে যেন। হয়ে গেছে তাহলে। তাহলে এখন দেখো, আমরা এখান থেকেই বলতে পারছি ভাজ্য সমান ভাগফল গুণ ভাজক। আরেকটু উল্টো করে দেওয়া যাবে, তাই না? আরেকটু উল্টো করে দেওয়া যায় না? কিভাবে দেওয়া যাবে?
স্যার এটা শুনে দিলে হবে ভাই।
দাও। Very good. তাহলে আমরা বলতে পারছি কি
ভাজক সমান ভাজক গুণ ভাগফল।
ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল। এর আগে দেখলাম কি ভাজ্য সমান ভাগফল গুণ ভাজক, একই কথা, তাই না? আচ্ছা, ওদের জন্য তাই দাও। ধন্যবাদ সবাইকে। আমরা একটা দল নিয়ে খেললাম, তোমরা তোমাদের জায়গায় যাও। আমরা কি আরেকটা দল নিয়ে খেলবো? ছেলেদের একটা দল আসুক, জারেফ, সাইদ, সোহাগ। আমরা এইটাই দেখবো আবার।
একটা বারবার দিতে হবে। আগে আমাদের
প্রথমে শুরু করবে কে? সাইদ। হ্যাঁ সাইদ, তুমি নাও, শুরু করো। ওখানে সব আছে,
পিন দিবা।
এখানে প্রিন্টিং আছে, চিহ্নগুলো আছে, তুমি এখানে সুন্দর করে সাজিয়ে দেখাও আমাদের।
ওই বাবা।
আমরা দেখি সাহেব কিভাবে করে।
I be good.
I be good.
হচ্ছে?
জি
দেখি, দেখো তো ঠিক আছে নাকি? সত্যি ঠিক আছে? আচ্ছা ধন্যবাদ। তাহলে আমরা একটু কাছের থেকে দেখে নিই ঠিক আছে নাকি। কি বলবো? ভাজ্য ভাগ ভাজক সমান ভাগফল। এরপরে দেখি, এরপরে কি আসবে?
যা
জারি। আচ্ছা, এই অবস্থা যদি থাকে দেখি জারি এখান থেকে ঠিক করতে পারে কিনা। এভাবে আছে, দেখো তো এখান থেকে নতুন আরেকটা সূত্র বের করা যায় কিনা।
কি তাহলে ও মানে সেই লাস্টেরটাই কি হবে? চারটা করতে হবে।
হচ্ছে কি?
জি
ভালো করে দেখো, হচ্ছে কি?
ও সে হয়নি, ভাগ দিছে পাগল।
হয়েছে?
জি জি জি।
এবার হয়েছে? সত্যি হয়েছে? এখন সোহাগের পালা, দেখি সোহাগ ঠিক করতে পারে কিনা। ওই অবস্থা থেকে আরেকটা সূত্র তৈরি করা যাবে, আরেকটা বাকি আছে, দেখো তো আরেকটা করতে পারো কিনা। হয়েছে?
না।
হয়নি। আবার চেষ্টা করো, আবার চেষ্টা করো তাড়াতাড়ি। তোমরা একটু সাহায্য করো, তোমাদের দলের লোক সাহায্য করো, সোহাগকে একটু সাহায্য করো। হম, সোহাগের দলের বন্ধুরা সোহাগকে সাহায্য করছে। দেখা যাক এটা কি আছে। ভাজ্য সমান ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল। হ্যাঁ, এটাও একটা নিয়ম হয়েছে তাই না? কিন্তু আগের সূত্রটার মতোই। কিন্তু এখান থেকে আমরা আরেকটা সূত্র পাবো, সেই সূত্রটা তোমাদের হচ্ছে না,
আবার
তা না হলে আমরা আরেকজনকে ডাকবো।
আমিও পারবো।
যাও ফাতেমা যাও।
নাও।
দেখা যাক ফাতেমা কি করে, ফাতেমা পারে কিনা। বেশ মনোযোগ সহকারে ফাতেমা লাগাচ্ছে, আশা করি পারবে নাকি? ওকে, তা দেখা যাক, পড়ি আমরা। ভাজ্য ভাগ ভাগফল সমান ভাজক। ভেরি গুড, হাততালি। দারুণ, ফাতেমার জন্য একটা হাততালি। তাহলে আমরা শোনো, আমরা এই কাজটা বাড়িতে গিয়ে প্র্যাকটিস করব।
আচ্ছা বুঝাও না না
আমরা এই কাজটাই বাড়িতে গিয়ে প্র্যাকটিস করব। আমরা কতগুলো ছোট ছোট কাগজের টুকরা তৈরি করবো। এই টুকরাগুলোর মতো কাগজের টুকরা নিজেরা তৈরি করব। তৈরি করে সেটা কি করব, খাতায় সুন্দর করে এঁটে দেব,
দেখো বাবা।
সুন্দর করে সাজাবো। খাতায় সুন্দর করে আমরা সাজিয়ে দেখবো যে আমাদের সূত্রগুলো হচ্ছে কিনা। এইভাবে যদি আমরা বাড়িতে চর্চা করি তাহলে আমাদের সূত্র মুখস্থ করতে হবে না, খেলতে খেলতে আমরা আমাদের সূত্রগুলো তৈরি করতে পারবো। ঠিক আছে, দেখা হবে পরের ক্লাসে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।